400 টাকার এই এই শুনো এইগুলো তোমরা এইখানে দাঁড়িয়ে প্রত্যেকটা লোকের কাছ থেকে ক্ষমা চাইবে যা টাকা দেব না এইখানে রিসাল আমি আমার কাছে ভিডিও আছে অতি জরুরি সবাই যাবে টানবো শালা লাভ মন্ত্রীদার বলেছে ভাই আপনাকে নিজে রাখতে বলেছি আমি গাড়ি ছুটবে তোমা এখানে আপনাদের শিখেছে

আপনার টেকে শর্মান করছেন আচ্ছা আপনাদের মতো কিছু খারাপ ছোট লাগছে জন্য পাখি সবাই যেন বল আঙুল উঠছে হ্যাঁ ঠিক এই ঠিক করে বসো ও কাকা ঠিক বসতে বলেছে না আপনার অক্ষান্ত এত বাসা বন্ধুদের কথায় হয়েছে

হ্যাঁ ওই পিছনে রেখেছে উনি ওই দিকে রেখেছে ওনাকে জিজ্ঞেস ওই পিছনে আছে পিছনে আছে আমি দেখেছি রাত্রে

লজ্জাটা বৃসিবি দর্শক দিচ্ছেন আপনার লজ্জমাটা বৃসিবি দর্শন দিচ্ছেন আপনি আপনি কি অন্য গ্রহে

হ্যাঁ যারা জানে ওনাকে চেনে কিছু বলা নেই মানে এরকম ভাবে করবেন স্যার হ্যাঁ ডেলি এরকম ভাবে করবেন কেউ ভালো বলছে আপনাদের হ্যাঁ সবাই হ্যাঁ আমি না তো দেছে আমার টিলো আজকে দেখলি দুই ঘর মশলি অত না কি বল অত টাকা গুলো কইছিল ওইসব